আঙ্কেল তোমার আব্বুরে বাঁচাই তো, তোমার আব্বুরে বাঁচান।
আমার সন্তান দুইটার দিকে তাকায় আমি বাঁচতে
আরে বাচ্চাটা বলতেছে আমার আব্বুরে বাঁচান, আঙ্কেলেরা আমার আব্বুরে বাঁচান। বাঁচাইবো তোমার আঙ্কেলেরা তোমার আব্বুরে বাঁচাইবো, আল্লাহ বাঁচাইবো, আল্লাহ ইনশাআল্লাহ।
আমি বাঁচতে চাই। আমার এই মেডিকেলের থেকে ভাই বইলা দিছে এক মাসে আল্লাহর রহমতে চিকিৎসা নিলে আমি ভালো হয়ে যাবো। আমার 3.5 লক্ষ টাকা লাগবে এই মেডিকেল চিকিৎসা নিতে। এখন আমার কাছে একটা টাকাও নাই। আপনারা আমার সহযোগিতা করেন ভাই, আমার সহযোগিতা করলে আল্লাহর কাছে আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন আপনাদেরকে জান্নাতবাসী করে। আমাকে আপনারা সহযোগিতা করেন ভাই, আমার সহযোগিতা করেন ভাই, আমার সাহায্য করেন, আমার সাহায্য
হ্যালো প্রিয় শ্রোতা, প্রিয় দর্শক, এই দাম্পত্য ওরা খুব বিপদে পড়ে অসহায় এই মিডিয়াতে আসছে। আপনারা যে যেখান থেকে পারেন দেখতেছেন ওদেরকে হেল্প করবেন। কেউ 10,000, 20,000, 50 টাকা দিয়ে হলে হেল্প করবেন। 10 টাকা 50 টাকা এখন দেওয়া যায়, 100 টাকা দেন না ভাই, একটা খরচ কম করে ওদেরকে দেন না। এই নিষ্পাপ মুখ এই বাচ্চাটা কি বলতেছে জানেন?
আমার সন্তান দুটার দিকে তাকায় আমার
আঙ্কেলেরা, চাচুরা আমার আব্বুরে বাঁচান, আমার আব্বুরে বাঁচান। তোমার আব্বুরে বাঁচাইবই, আল্লাহ বাঁচাইবে, আল্লাহর কাছে পাইবে। এই নিষ্পাপ মুখের দিকে তাকায়া আপনারা ওদের জন্য সাহায্য সহযোগিতা করবেন, আপনারা সাহায্য সহযোগিতা করবেন। হ্যাঁ, এই বাচ্চারা বলতেছে শুধু আব্বুরে বাঁচান।
আমার দয়া
এই নিষ্পাপ মুখ উনি ঠিক মতো বাচ্চাকে খাওয়াইতে পারতেছে না।
করেন,
আপনি কানবেন না, আল্লাহ আছে আপনার দিকে। বাংলাদেশের লোক, অনেক লোক দেশের বাহিরে থাকে, যারা দেখতেছেন তারা সবাই আকুল আবেদন আপনাদের হাতে ধরে পায়ে পড়ি, ওনাদেরকে আপনারা সাহায্য সহযোগিতা করবেন, ওনাদেরকে যতটুকু পারেন সাহায্য করবেন। এই যে মেয়েটা কারো বোনের মতন, কারো মেয়ের মতন, কি অল্প বয়স, কি আপনার কি মা বাপ নাই, বাবা মা নাই?
সাহায্য করেন, আমার সহযোগিতা।
না, মা নাই, বাবা নাই, কিচ্ছু নাই।
হ্যাঁ, আর স্বামী ছাড়া কিচ্ছু নাই না?
আমার স্বামীরা বাঁচান, আমার স্বামী ছাড়া আমার কেউই নেই।
ওরা শুধু চাইতেছে স্বামীরা বাস।
আমি স্বামী ছাড়া আমি কোনো যাবো না। আমার স্বামীরা ছাড়া আমি কোনো না।
আহা, আহ,
আমার স্বামীরা বাঁচান, ভাইয়েরা, বোনেরা, ভাইয়েরা, বোনেরা, আমার স্বামীরা বাঁচান, দয়া করেন।
দেন কি তো সুন্দর মুখ, কি সুন্দর মুখ, কত সুন্দর চেহারা দিছে আল্লাহ তাআলা। এই যে একটা ছেলে দেখেন, হ্যাঁ, ওই ছেলে মেয়ের মুখের দিক তাকায়া, ওনার ওয়াইফের দিকে তাকায় ওনার জীবনটা আপনাদের কাছ থেকে ভিক্ষা চাইতেছে। আপনারা সাহায্য সহায়তা করেন। আমি
আমি আজকে দীর্ঘ 3 বছর ধরে অসুস্থ ভাই, আমার দিনে রাতে 24 ঘন্টা ঘুম হয় না ভাই। আমি এই পর্যন্ত চিকিৎসা করতে করতে ভাই নিঃস্ব হয়ে গেছি গা ভাই।
দেন কত
আমি ঢাকা শহরে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা করতে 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 ভাই আমি এখন নিঃস্ব ভাই।
আল্লাহ দেখি এমনি কাগজপত্র দিয়ে।
আমার দুইটা সন্তান, আমার দুইটা সন্তানের মুখে ঠিক মতো খাবার দিতে পারি না ভাই। আমি এখন আর চিকিৎসা করতে পারি না ভাই। আপনাদের কাছে আকুল আবেদন, আমার চিকিৎসার জন্য আমার সহযোগিতা করেন, আমার দয়া করেন, আমার মায়া করেন।